আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এর মধ্যে আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি 2-2-1 5 সিটের একটি সোফা, খুবই সুন্দর একটি সোফা সেট। এটার সাথে একটা ম্যাচিং সেন্টার টেবিলও রাখা আছে। এটাকে বলা হয় যে চায়না মডেল 2-2-1 5 সিটের সোফা, ভেলভেট ফেব্রিক্স এবং ব্যাক সাইড হচ্ছে স্টোন করা। খুবই সুন্দর একটি কালার। নিচে পায়াগুলো হচ্ছে এসএস দিয়ে তৈরি করা, সলিড ফোমের একটি সোফা। 2-2-1 5 সিটের এই সোফাটি আপনারা চাইলে রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার।